জুনায়েদ বাদশাহ সিরাজপুর, জয় শ্রীনাথপুর। এ সালমান সোয়ার, সালমান।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে খুবই মনোমুগ্ধকর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। এখানে একটি ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হচ্ছে। বিভিন্ন জেলা থেকে আগত লোকজন অংশগ্রহণ করছে। এই যে ঘোড়ার দৌড়ে অংশগ্রহণ করেছে বাচ্চাগুলোর বয়স দশ থেকে পনেরো বছর করে হবে। এত ছোট বয়সের বাচ্চাগুলোর এরকম অ্যাক্টিভিটিস দেখতে খুবই ভালো লাগছিল। বিভিন্ন জেলা থেকে লোকজন এসেছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কোন পক্ষ জেতে।
যুবরাজ গুয়াহাটি প্রথম স্থান অধিকার করে।
গ্রামীণ পরিবেশে সবুজ গাছপালা ঘেরা চারদিক, খোলা মাঠের মধ্যে এরকম একটি আয়োজন খুবই সুন্দর লাগছে দেখতে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। কমেন্টস করে জানাবেন ঘোড়ার দৌড়ের এই প্রতিযোগিতাটা আপনাদের কাছে কেমন লেগেছে। বিশাল বড় একটি মাঠের মধ্যে এই আয়োজনটি করা হয়েছে। মাঠের চারপাশে জড়ো হয়েছে শত শত লোকজন।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
মাঠের চারপাশে শত শত লোকজন দাঁড়িয়ে আছে শুধু প্রতিযোগিতাটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাস বিজয় নিশান সেকেন্ড।